বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অতি দ্রুত উপস্থিত হন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। একটা রোগীর দেখে দেন তো, নাম হচ্ছে তুহিন, বাবার নাম হচ্ছে তৈয়ব আলী। দেন তো এই রোগীর কি সমস্যা?
জিনের সমস্যা আছে না?
কয়জন জিন আছে?
পঞ্চাশ জন জিন আছে লগে।
পঞ্চাশ জন।
জি।
পঞ্চাশ জন ধরে নিয়ে এসে পারেন, এখানে জেলখানা বন্দি করেন।
আনছি।
আচ্ছা, এই তোমরা যারা আছো বলো তো, তোমরা কি কারণে এই তুহিনের সমস্যা করো, ক্ষতি করতেছো?
ভালো লাগতেছে, ক্ষতি করতেছে।
ভালো লাগতেছে ক্ষতি করতেছো, কি কারণে ক্ষতি করতেছো একটু বলো তো বিস্তারিত শুনি।
আমার ক্ষতি করছে, আমি ক্ষতি করছি।
তোমার কি ক্ষতি করছে?
আমার কিছু করতে পারে না।
হ্যাঁ,
কয় সন্ধ্যাবেলা আমার গাছের নিচে জায়গা ছিল, ধরছি ওরে।
ও তোমাদের কোনো ক্ষতি করছিল? নিচ থেকে ছিল যে
হ্যাঁ, ক্ষতি করছিল।
কি করছিল
বলুন না,
বলো, না বললে বুঝবো কিভাবে যে তোমাদের কি ক্ষতি করছে?
আমাকে দেখে ফেলছিল।
দেখে ফেলছিল?
হ
দেখে ফেললে কি কোনো ক্ষতি হইলো নাকি?
হ,
কি ক্ষতি?
আমাকে দেখলো পরে মা মেরালাম।
তোমাদের দেখলে সমস্যা কি? এটা দেখতে পারে, এটা স্বাভাবিক।
না
এই যে এখন যে আমি তোমাদেরকে দেখতেছি, তোমরা কি আমার মারতে পারবা?
না,
তাহলে দেখলে এটা কি কোনো অপরাধ? এটা দেখতে পারে। তোমরা আমাদেরকে দেখো না,
আমার দেখি
তাহলে তোমরা যে তাহলে তো তোমাদেরকেও এরকমই মেরে ফেলার মেরে মেরে ফেলতে হবে। তোমরাও তো আমাদেরকে দেখতেছো, তো তোমরা আমাদেরকে দেখো কে? এটা কি কোনো অপরাধ হলো?
যা
আচ্ছা, এটা মেন আর কি ক্ষতি করছে এটা বলো তো দেখি, সত্য কথা বলো দেখি কি করা যায়।
অনেক ক্ষতি করছে।
কি ক্ষতি করছে?
বলুন না,
তোমরা কি ক্ষতি করছো
তাও বলুন না।
বলবা না? এটা তো এক ধরনের গাত্তারামি হইতেছে। গাত্তারামি করবা?
হ্যাঁ,
গাছ সোজা করে দেবো?
পারবো না।
পারবো না। আরে গাঁতে কত বড় বড় গাত্তারা লোকদেরকে সোজা করে আনলাম, আর তোমার মতো গাত্তারা সোজা করতে পারবো না। এই দেখেন তো, তোমাদের কি আরো কোনো ওস্তাদ আছে, গুরু আছে?
না, এই সমস্যা করে।
তোমরা এই সমস্যা করো। এই দেখেন তো ওই গাছ, এটা কোন জায়গা থেকে ধরছিল তোমরা?
বাইরে একটু রাস্তা থেকে আছে।
রাস্তাটা কি ওনাদের ওই গ্রামের, ওদের মহল্লার?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি গাছ ছিল
বলবো না।
বলো?
না,
আমি দেখতেছি তোমরা কি সত্য কথা বলতেছো না মিথ্যা কথা বলতেছো।
বট গাছের তলে থেকে ধরছে।
বট গাছ তলে, এটা কি রাস্তার মোড় টোর নাকি এমনি যে কোনো একটা ইয়ার ভিতরে
হুম, মরের মতন
মোড়ের মতোই? এটা কোন জায়গা, কোন জায়গা জায়গাটার একটু বিস্তারিত বলো তো দেখি।
রাস্তায় বলছি না,
রাস্তায় তো বলছো, কোন রাস্তা? রাস্তায় সব গাছের রাস্তার সাইডে তো বট গাছ থাকে, এটা স্বাভাবিক। এখন কেমন বট গাছ এটা একটু বিস্তারিত বলো।
বড় একটা বট গাছ, সেই বট গাছে তাই।
ও, ওই এলাকারই।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এখন কি তোমরা সকলে পুরুষ?
হ্যাঁ হ্যাঁ।
পঞ্চাশ জনই পুরুষ আছো? তোমার তোমরা ছাড়া কি আরো কেউ ক্ষতি করে না?
না
তোমরাই ক্ষতি করো। আচ্ছা, এখন যদি এখন আমি যদি বলি যে যেহেতু না দেখে তোমাদের ক্ষতিটা করে ফেলাইছে, এখন কি ওনারা ছেড়ে দেওয়া যায় না?
না
কে তো দেখে করে না, দেখে করছে তোমাদের ক্ষতি
না, দেখা করবো, ছাড়বো না, ছাড়বো না,
না? হ্যাঁ, ছাড়বা না। আচ্ছা, তোমরা কোন প্রজাতির জিন যে ছাড়বা না
বলবো না,
বলো? তাহলে তো বুঝতে পারবো যে তোমরা কিরকম।
একটা কথা বলতে পারবো না,
একটা কথা বলবা না?
না
এখন যদি তোমাদের শীত করে ফালাই রেখে দিই তাহলে কি কিরকম হইব?
পারতি না, না,
পারবো না। কয়েক কয়েক কয়জন রে দেখাইমো?
পারলে সব দিন মেরা দেওয়া।
সবটির মারবো না তো, সবটির মারলে তো খেলাই শেষ।
না
তোমার এই মারি খেলি আর বাকি সবগুলো থাকুক।
না না, পারবি না তোরা,
দেখি তোমার এই তাহলে আগে মারি। আল্লাহ তাআলা হুকুমে আর যে এখানে সামনে আছে, বড় বড় কি আছে সামনে আসো। কয়জন আসছে?
পারবি না।
পাঁচজনই, ঠিক আছে। আল্লাহ তাআলা হুকুমে এই পাঁচজনের সবগুলো জাদু শক্তি সব নষ্ট করে দেওয়া হোক। শরীরে যত শক্তি আছে সমস্ত কুফরি জাদু সব নষ্ট করে দেওয়া হোক। পাঁচজন থেকে তিনজনকে হত্যা করা হোক আর দুইজন থাকুক। তিনজন হত্যা হয়েছে? হ্যাঁ, এখন তোমরা বলো তো, তোমরাও কি হত্যা হইতে পারবা?
হ্যাঁ, তিনের মতো হয়েছে।
হত্যা হইবা নাকি?
তোরে ছাড়বো না, তুই আমার বন্ধু হবে লেখি।
হ্যাঁ রে, এটা এটা তো দেখাই দেয়, তোমরা বলে মরবো না, আমি তো এটা দেখতাছি কেবল।
না, তোরে ছাড়বো না, না,
হ্যাঁ, আমার ছাড়বে না, তাও তো ভালো আছে যে রুগীটাকে ছাইড়ে দিবে। আমার পিছনে লাগে রুগীরও ছাড়বে না।
রোগীরও ছাড়বো না, দুজনে লাগে
তোমরা কয়জনে মিলে একটা মানুষকে মারতে পারবা? কয়জন হলে একজন মানুষকে মারতে পারবা তোমরা বলো তো
তোর কোনো
দেখি। তাহলে আমার যে ছাড়বা না, তুমি এখান থেকে যাইতে পারবা নাকি?
না, তোর কোনো না।
পঞ্চাশ জন যে আইছো, হ্যাঁ
হ্যাঁ, যেতে পারবো
যাও তো দেখি তোমাদের কেমন শক্তিটা।
লিগা তোর কথা হুম।
কে? এই যে এক মুরব্বী নিয়ে এসে তোমাদের, হুম, এক মুরব্বী যদি তোমাদের নিয়ে আসতে পারে, তোমরা কি শক্তি রাখছো শরীরে, কি শক্তি অর্জন করছো? এখন কথা হলো সহজ সরল, তুহিন যে কি কি ক্ষতি করছো বলো তো, সবগুলো তোমরা বিস্তারিত বলো, বলবো না?
বলবো না।
এই চাচা দেখেন তো কি কি ক্ষতি করছে, এদের জীবন শেষ।
না। পাগল আবার লেগা দুইটা জাদু করছে।
পাগল হওয়ার জন্য দুইটা দাদা, আর
শরীরে ব্যথা যন্ত্রণা দেওয়ার লেগে একটা করছে,
শরীরে ব্যথা ব্যথা লেগে একটা করছে, আর
আর রাত্রে ভয় দেখায় এমনি।
রাত্রে ভয় দেখে, রাত্রে সমস্যা করে।
হুম।
আরো কোনো সমস্যা আছে
না, আর কোনো সমস্যা হয়নি।
বর্তমানে? এটি আছে, দেখেন বাহির করে নিয়ে দেন তো। রিজিক টিজিক নষ্টের কোনো কিছু করছে?
আর অনেক এমনি সমস্যা করছে,
রিজিক নষ্ট, রিজিক বন্ধের জন্য কোনো কাজকর্ম এগুলো কি রাখা আছে?
অনেক জায়গায় অনেক ইয়া করছে, উড়ে আনতেছে,
আমার বলেন, ঠিক আছে, যে এগুলা করা আছে।
রিজিক বন্ধেরও কাজ করছে একটা,
রিজিক বন্ধের জন্য একটা করছে। এগুলা জিন্নাতের সমস্যা হলে সব থেকে বড় যে সমস্যাটা করে সেটা হচ্ছে রিজিক বন্ধ। এই বিষয়টা করেই প্রত্যেকটা জিন যারা ক্ষতিগ্রস্ত করার জন্য আসে, ক্ষতি করার জন্য আসে, তারা রিজিক বন্ধের কাজ করে একশোর মধ্যে একশো পার্সেন্টই করে। দুই একটা হঠাৎ করে না, কিন্তু বেশিরভাগই করে থাকে।
সব উঠে আনছি
কতগুলো তাবিজ তোমার হয়েছে?
চারটা।
চারটা তাবিজ।
হুম।
আচ্ছা, আর পাগল হওয়ার জন্য ওগুলো আলাদা না?
হুম।
ঠিক আছে, এগুলো সবগুলো নষ্ট করে দেওয়া হোক, আল্লাহ তাআলা কোরআনের শক্তি দেন। নষ্ট হয়েছে?
আর নষ্ট হয়েছে।
আচ্ছা, এই তোমরা যারা আছো এখন বলো তো, তোমাদের একটা শেষ সময় দিতেছি, তোমরা কি সকলে ভালো হয়ে যাবে কিনা? দিনের একটা দাওয়াত, তোমরা কি মুসলমান হবা?
না, ভালো হবো না, হবো না, না, না।
ভালো হইবা না? ছোটদেরকে রেখে বড় সবগুলো হত্যা করে দেওয়া হোক। বড় কয়জন আছে?
বড় দুইজন আছে।
এই দুইজনে, আর বড় নাই?
না,
আর গুলো সব চামচা। শেষ।
হ্যাঁ, দুইজন মরে গেছে।
আগুন জ্বালায় করে ছাই করে দেওয়া হোক। আগুন জ্বলছে?
হ্যাঁ, আগুন জ্বলছে।
আচ্ছা, এই ছোট যেগুলো আছে এগুলো সব জেলখানার ভিতরে বন্দি করে দেন, আমাদের বড় জেলখানার ভিতরে বন্দি করে রেখে দেন, রোগীর শরীরটা বন্ধ করে দেন।